আমরা কিছু ছোট নিদর্শন পেশ করার চেষ্টা করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতাকারাবুজ জামান, যুগ জামানা ঘন হয়ে যাবে। এই তো সেই দিন 2000 সাল, আজ দেখি 2015। এই তো সেদিন 2005, আজ দেখি 2015। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতাকারাবুজ জামান, যুগ ঘন হয়ে যাবে, কাছাকাছি হয়ে যাবে, দেখতে না দেখতেই বছর শেষ। এই কথা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কিভাবে আমি আর আপনি বুঝছি? মানুষই বুঝবে, পশু প্রাণী বুঝবে না। আর পশু প্রাণীর বুঝার প্রয়োজনও নেই। পশু প্রাণীর জাহান্নাম জান্নাত নেই, কাজের এইগুলি তাদের বুঝার প্রয়োজনও নেই। মানুষই বুঝবে, বিচার মানুষেরই হবে। এতাকারাবুজ জামান। তারপরে তিনি বললেন, ওয়ায়ুকবাদুল ইলম, বিদ্যা তুলে নেওয়া হবে। মানুষ বিদ্যা নিয়ে চলবে না, বিদ্যা উঠিয়ে নেওয়া হবে। অবাক, আপনি অবাক হবেন, আশ্চর্য, এটা হয় কি করে? পঞ্চম শ্রেণীর শরীর চর্চা বই পড়েন, সপ্তম অষ্টম শ্রেণী নবম শ্রেণীর শরীর চর্চা বই পড়েন, বইয়ে লেখা আছে একজন মেয়ের স্তন কিভাবে বড় হয়, কিভাবে হায়েজ হয়, কিভাবে ছেলের লিঙ্গ বড় হয়। এইসব কথাগুলি ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষিকা একসাথে বসে পড়বে। বলুন, আপনি শিক্ষিত মানুষ এই কলম লিখতে পারে? এটা অসম্ভব হতে পারে না, এটা পশুই পারে, এটা মানবহীন মানুষই পারে, যার মানবতা নেই, যার বোধগম্য নেই, যার বোধোদয় নেই, যার হিতাহিত জ্ঞান নেই, যে রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে অমানুষ, সেই এই কলম লিখতে পারে, মানুষ পারে না। কাপুরুষ সন্তান, তোমাকে আমি বলিনি এই বই তুমি টয়লেট পেপার হিসেবে ব্যবহার করো, তাহলে তুমি এই বইয়ের উচিত শিক্ষা দিতে পারো। এই বই জাতির শিক্ষা দিতে পারে না, এই বই জাতির কল্যাণ আনতে পারে না। 6-7-এর ছাত্রছাত্রী স্তন কিভাবে বড় হয় সেইটা তাকে ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকা ক্লাস নিয়ে চর্চা করবে। তুমি কি ধর্মকে পাগল পেয়েছ? তুমি কি মানুষ ভাবছো যে পশু হয়ে গেছে? আরে পশু এত নিচে নামেনি। অবশ্য আল্লাহ কথা বলেছেন, আল্লাহ বলেছেন মানুষ খারাপ হতে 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 কাল আনাম, পশু হয়ে যাবে। আচ্ছা, এই পর্যন্তই তো আল্লাহ থেকে যেতে পারতেন, তো আল্লাহ এরপর নেমে গেলেন, দিয়ে বলছেন যে বালু হওয়া আজাল, তার চেয়ে খারাপ। বলেন তো দেখি তার চেয়ে খারাপ কোনটা?
আগের বাক্য তো হয়ে গেল, আল্লাহ বললেন যে মানুষ খারাপ হতে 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 পশু হয়ে যাবে, কুকুর শৃগাল হয়ে যাবে। আচ্ছা, এই পর্যন্ত হলেই তো অনেক হয়ে গেল। এরপরে আল্লাহ পরের স্তরে আরো এক ধাপ নিচে নেমে বলছেন বাল হুয়া আজাল, তার চেয়ে খারাপ। আচ্ছা, সেইটা কোনটা? সেইটা হলো এইটা। আশ্চর্য, বেটার কলম আছে, ও বাল্য বিবাহ দেখাচ্ছে পত্রিকায়। রংপুর কুড়িগ্রামে আমেনা নামে মেয়ের বিবাহ হলো বাল্য অবস্থায়। স্বামীর ঘরে গিয়ে ঘর রক্তাক্ত হলো, বিছানা কাঁথা হলো। ভাবি সকালে ভাবির কাছে কান্নাকাটি করে বলল, ভাবি আমার এই অবস্থা। তখন ভাবি চোখ টিপি দিয়ে বলছে যে এরকমই হয়, ধৈর্য ধারণ করো। বিকালে নিজের ভাবি আসলো, নিজের ভাবির সামনে কান্নাকাটি করে বলল। তখন ভাবিও বলল যে ধৈর্য ধারণ করো, এগুলো কথা কলমে লিখে মানুষকে জানাচ্ছে বাল্য বিবাহ চলবে না। তাই দেখেছেন আপনি, মানুষ যে বিদ্যাহীন হবে, মানুষ যে মূর্খ হবে, মানুষ যে বন্য হবে, মানুষ যে বর্বর হবে, মানুষ যে অসভ্য হবে, তার এগুলি জাজল্য প্রমাণ আপনাকে আমি কি দিয়ে বুঝাই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিবাহ করেন তখন তার বয়স 40 বছর, আর যাকে করেছেন তার নাম আয়েশা, তখন তার বয়স 6 বছর। ধর্মকে পাগল পেয়েছে, ওনাকে বিদ্বান, ওকে যে বিদ্বান বলে সেও পশু। দেখি কোন মায়ের বেটা এমন জন্ম নিয়েছে যাকে বিদ্বান বলতে পারে। একে ধর্মকে পাগল পেয়েছেন আপনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিদ্যা উঠে যাবে। আপনাকে আমি বুঝাতে পারলাম না বিদ্যা উঠে যাবে এর অর্থ কি। মানুষ এগুলি কলমে লিখতে পারে। পড়েন আপনি শরীর চর্চা বই, যে বই কি করে হলো এটা, কবি কি করে লিখতে পারে যে আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে? লেখক কি করে লিখতে পারে যে এত মানুষ মারা গেল, অমুক এরকম তমুক এরকম? লেখক এই কথা লিখতে পারে যা 2 দিন আগে ছিল। কি ছিল? হঠাৎ একদিন দুরন্ত ডাল পিতা আবুল কাশেম ফজলুল হকের পিতা বলেন তার মায়ের সামনে, তোমার এই ছেলেকে কুমিরে খাবে, তোমার ছেলে ঘন্টার ঘন্টা নদীতে সাঁতার কাটে, পাশে কুমির ভাসে, তোমার এই ছেলেকে কুমিরে খাবে। মায়ে বলেন, কে কুলক্ষণে কথা বলেন, আমার ছেলে বেঁচে থাকলে দেশ থেকে কুমির তাড়াবে। কুমির হলো ইংরেজ, মা যেমন বেটা তেমন। এর নাম কলম। এ তো কয়দিন আগেকার কলম এটা। একদিন পিতা দেখেন টেবিল দিয়ে বই নিচ্ছেন আর ছুঁড়ে মারছেন। টাচ করে পিতা হাতটা ধরে নিয়ে বলছেন, এই বেটা বই ছুঁড়ে মারছো কেন? আব্বা ওসব বই দিয়ে কি হবে? কেন? ওই বই আমি পড়েছি। পড়েছ? বলো তো দেখি 10-এর পাতায় কি আছে, 20-এর পাতায় কি আছে, 30-এর পাতায় কি আছে? হুবহু ছেলে বলতে লাগলো, হ্যাঁ তুমি একদিন মানুষের মতো মানুষ হবে। এই জীবনই ছেলে কিছু শিখতে পারে, আগডুম বাগডুমে কি শিখতে পারে বুঝাতে পারলাম না জাতিকে।
কোরআন হাদিস আমরাই ভালো বুঝতে পারিনি, হয়তো বা বুঝতে পারলে জাতিকে কিছু বুঝাতে পারতাম। শতকরা 98 থেকে 99 জন মসজিদের ইমামই হচ্ছে মূর্খ মানুষ। তার উপরন্ত খুতবা আরবিতে দিতে হবে, বাংলায় চলবে না। ধর্মকে পাগল পেয়েছে। বলেন, এসব লোকগুলো জুমার খুতবা শুনতে এসেছে, ও আরবিতে খুতবা দিলে কি বুঝবে? অথচ আল্লাহ বলছেন, প্রত্যেক জাতির কাছে তার স্বভাষাতে আমি নবী পাঠিয়েছি। নবীকে আমি যেখানে পাঠিয়েছি ওর ভাষাতে পাঠিয়েছি, যাতে করে নবী তাদেরকে বুঝাতে পারে যে তিনি কে আর আল্লাহকে। তা আমার খুতবাই যদি আরবিতে হয়, তাহলে আমি কে আর মুসল্লিকে এটা আমি কি দিয়ে বুঝাবো? সবাই যে অন্ধ হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বে এই কথা বলেছেন যে এক বাজল এলম, বিদ্যা উঠিয়ে নেওয়া হবে। দেখেন আপনি কলম দেখেন মানুষের, আপনাকে আমি বুঝাতে পারলাম না মানুষ মূর্খ কিভাবে হয়। প্রতিটা কাজই করছে এইভাবে। যেমন ধরেন আপনার বাড়ির কথাটাই বলি, যে আজকে আপনার বাচ্চাটা জন্ম নিয়েছে, সামনে বছরে এই দিনে আপনারা স্বামী স্ত্রী কিছু ভাবছেন, আজকে আমার বাচ্চাটা জন্ম নিয়েছিল গো, আজকে কিছু করা দরকার। বলেন আপনি সত্যি সত্যি বুদ্ধি রাখেন নাকি? সত্যি কি আপনি শিক্ষিত? সত্যিই কি আপনার বুদ্ধি আছে? সত্যিই কি আপনি অমানুষ নন? যার ভিতরে মানবতা থাকে না সেই হলো অমানুষ, যার ভিতরে বিদ্যা থাকে না সেই হলো মূর্খ, যার ভিতরে হিতাহিত জ্ঞান থাকে না সেই হলো অমানুষ। আল্লাহর নবী বলেছেন বিদ্যা উঠে যাবে। আপনাকে আমি কি দিয়ে বুঝাই যে বিদ্যা উঠে যাবে? আপনি আমার চেয়ে অনেক সচেতন। আপনি সমাজের বাস্তবতা এই লেখকের কলম দেখলে আপনি বুঝতে পারবেন। একটা পদ্য দেখেন, একটা গল্প দেখেন, 4 5 6, একটা ইতিহাস দেখেন। একটা ইতিহাস কি সত্য? আপনার কি একটা ইতিহাস সত্য? আপনি যে আপনার ছেলে মেয়েকে এগুলো পড়াচ্ছেন, তো আপনার যদি সব কিছুই মিথ্যে হয় তাহলে বাচ্চারা শিখবে কি? তিনি বলেন অতাঝারুল ফেতান, ফেতনা প্রকাশ পাবে। ফেতনা এটা আরবি শব্দ, যে কোনো সমস্যার নাম ফেতনা। মসজিদে মারামারি ফেতনা, মাদ্রাসায় মারামারি ফেতনা, রাস্তাঘাটে মারামারি ফেতনা, এগুলো সব ফেতনা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ায়ুলকা শহ, মানুষের উপরে কৃপণতা চাপিয়ে দেওয়া হবে। যে অনুপাতে টাকা ইনকাম করছে সে অনুপাতে দান খায়রাত করবে না। আমরা বলি না যে তাদের সবকিছুই মন্দ, তারা এদেশে ধর্মের নামে রাজনীতি করছে, করুক, তবে তাদের একটা নীতি আছে, যে যত টাকা ইনকাম করছে ইনকাম অনুপাতে দান থাকতে হবে। বুঝতে পারলেন না কথা মনে হয়? এয়ানত, এয়ানত, কত টাকা আয় করে, আয় অনুপাতে ইয়ানত থাকতে হবে। ওরা ওটা দান রাখেনি নাম, ওটা নাম রেখেছে আরবি ইয়ানত। তার মানে মানুষ তার আয় অনুযায়ী দান করবে না, মানুষ কৃপণ হবেই, এ কথা তিনি বলেছেন। ওয়াকসরাল হারাজ, মারামারি বেড়ে যাবে। যখন মানুষ সমাজে আর বিদ্যা থাকবে না, তখনই মানুষ মারামারি করবে। বিদ্যা না থাকার ফল এটাই যে মানুষ সমাজে আর ভালোভাবে থাকবে না, পরস্পরে সবাই মারামারি করবে। যেহেতু কেউ শিক্ষিত নেই, কারোর কাছে বিদ্যা নেই, তখন সমাজের লোক আর কেউ ভালো থাকবে না।